আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাসকাটুন saskatchewan Canada থেকে। তো গতকালকে একটা ভিডিও বানাইছিলাম টুইটার নিয়ে, মানে আমরা যদি আমাদের ভয়েসকে ইন্টারন্যাশনাল এরিয়াতে বা গ্লোবাল অ্যারিনাতে বা বলা যায় যে কি বলা যায় যে বড় বড় সেলিব্রিটি এবং পলিটিশিয়ানদের কাছে পৌঁছাইতে চাই, তো সেক্ষেত্রে টুইটার হচ্ছে বেস্ট উপায়। ফেসবুকে লেখাটা আসলে খুব একটা লাভ নাই, তো আমাদের টুইটারে যাইতে হবে। আমরা যদি দেড় কোটি বাংলাদেশির মধ্যে পঞ্চাশ লাখও যদি টুইটারে যাই এবং আমাদের যে বক্তব্য সেটা যদি আমরা ওইখানে দেই, তাহলে টুইটার ক্র্যাশ করবে, আমি মোটামুটি শিওর। সো এটা একটা খুব ভালো উপায় হইতে পারে আমাদের ভয়েসকে হার্ড করানোর জন্য। আর আরেকটা ব্যাপার হইতেছে রেমিটেন্স। ও আচ্ছা, যাক, এটা একটু বলে দিয়েছে রেমিটেন্সটা যাওয়ার আগে যে ওই ভিডিওটার লিঙ্ক আপনারা এই ভিডিও নিচে পাবেন। এনিওয়েজ, এখন যা হচ্ছে ফাইনালি যা হচ্ছে রেমিটেন্সের ব্যাপারে, যে রেমিটেন্সটা আমাদের বিশাল একটা অস্ত্র। বাংলাদেশ চলতেছে পুরো রেমিটেন্সের উপর দিয়ে, কোনো কোনো সন্দেহ নাই। গার্মেন্টসও বাংলাদেশের জন্য খুবই বলা যায় ক্রুশিয়াল একটা, কি বলা যায় যে একটা খাত, কিন্তু রেমিটেন্সের মতো না। রেমিটেন্স এক নাম্বার। সো রেমিটেন্স দিক দিয়ে যদি বাড়ি মারা যায় তাহলে স্বৈরাচারের খবর হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। এবং আমি ফেসবুকে আমি যেই পরিমাণে ইউনিটি দেখতেছি প্রবাসী বাংলাদেশিদের মধ্যে, ইরেসপেক্টিভ অফ কান্ট্রি, আপনি সেটা অস্ট্রেলিয়াতে হোক, মিডল ইস্টে হোক, কানাডায় হোক, আমেরিকায় হোক, আমি যেই পরিমাণে মানুষের মধ্যে ক্ষোভ এবং মানুষের মধ্যে ইউনিটি দেখতেছি সেটা অসাধারণ। তো এই ইউনিটিটাকে ইউজ করে আমরা আরেকটু সুন্দরভাবে জিনিসটা করতে পারি, একটু গোছায় করতে পারি। তো কেন গোছায় করতে পারি সেই হিসেবে আমি বলতেছি যে দেখেন, এখানে রেমিটেন্স বন্ধ, মানে সরকারি কোষাগারে যাবে না, তো সেটা ঠিক আছে, তো খুবই ভালো উদ্যোগ, কিন্তু এখানে দুইটা প্রবলেম আছে। একটা হচ্ছে যে অনেকেরই আসলে সংসার চলে হইতেছে গিয়ে এই বিদেশের টাকায়। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আমাদের অনেক ভাই বোনের বাংলাদেশে বাবা মা আছে, তারপর কি বলা যায় ওয়াইফ আছে, বাচ্চা আছে, তো এবং তাদের ভরণ পোষণ করতে হয়, মানে এখান থেকে টাকা পাঠাইলে তখনই সংসারগুলো চলে। তো এই এই সংসারগুলোর কি হবে? একটা বলা যায় যে এটা একটা যুদ্ধ পরিস্থিতি, তো সেই হিসাবে সংসার কয়েকদিন মানে বেশ কিছুদিন সাফার করতেই পারে, এইটুকু এইটুকু কম খরচ করবে বা ইত্যাদি ইত্যাদি, এটা ঠিক আছে। কিন্তু তারপরেও আমরা যদি তাদেরকে সেফলি মানে গভর্নমেন্টের থ্রুতে টাকা না পাঠায় অন্য কোনোভাবে যদি পাঠাইতে পারি, তাহলে দুইটাই লাভ, মানে সাপও মরলো লাঠিও ভাঙলো না। আর আরেকটা প্রবলেম হচ্ছে যে আপনি যদি গভর্নমেন্টের চ্যানেলে না পাঠান তাহলে আপনি কীভাবে পাঠাবেন? আর এটা থাকতে পারে হুন্ডি। এখন ট্র্যাডিশনাল হুন্ডি যেটা আমার মনে হয় যে বাংলাদেশের মানে বাংলাদেশের সাইডটা ওই হুন্ডিও হয়তো কোনোভাবে কোনো না কোনোভাবে এই মানে সরকারি না সরি মানে এই যে স্বৈরাচারী সরকার, তো এই স্বৈরাচারী সরকারের লোকজনদের দ্বারাই হয়তো পরিচালিত, যেটা আমার মনে হয় আর কি, আমার ধারণা। আলটিমেটলি আপনি যদি হুন্ডিতে টাকা পাঠান তো ওরাই বেনিফিটেড হবে। হ্যাঁ, বাংলাদেশের কোষাগারে যাচ্ছে না, বাট ওদের পকেটে যাচ্ছে, এবং ওরা যখন আবার বাংলাদেশ থেকে পাচার করে টাকা পাঠায় দিবে, এইসব জায়গায় পাঠায় দিবে, তো সে সময় হুন্ডির টাকাটা কাজে লাগবে। মানে আমরা ওদেরকে দিচ্ছি, ওরা আবার পাচার করে ওইটাকে আবার ওদের অ্যাকাউন্টে বাইরে পাঠায় দিচ্ছে। একদিকে ইন হবে, একদিকে আউট হবে। আলটিমেটলি বাংলাদেশের এবং যাদেরকে আমরা হিট করতে চাই, সত্যিকার অর্থে হিট করতে চাই, তারা মানে খুব বেশি বলা যায় হার্ট হবে না। তো সেক্ষেত্রে হুন্ডিকেও আমাদের বাইপাস করতে হবে। এখন তাহলে থার্ড যে পয়েন্টটাতে আসে, থার্ডটা আসে হচ্ছে যে তাহলে আমরা কি করব। তাহলে তাহলে যেটা আসে থার্ডটা হচ্ছে পার্সোনাল ট্রানজ্যাকশন। ধরেন আপনার কানাডাতে কারোর একজনের হয়তোবা ডলার লাগবে, আর আর আমার বাংলাদেশে টাকা পাঠাইতে হবে। তো আমি তাকে ডলার দিয়ে দিলাম, সে বাংলাদেশে আমার কারোর অ্যাকাউন্টে, আমার কোনো একটা অ্যাকাউন্টে সে টাকা ডিপোজিট করে দিল। এখন এখানে সমস্যা আছে। এখানে প্রথম সমস্যা হচ্ছে ট্রাস্ট। আপনি ধরেন এখানে ডলার দিয়ে দিচ্ছেন, ও বাংলাদেশে টাকা দিল না, বা ও বাংলাদেশে টাকা দিয়ে দিল, আপনি এখানে ডলার দিলেন না, এটা হইতেই পারে। দুই নাম্বার হচ্ছে যে এটা হচ্ছে যে আপনি প্রপোর্শন, মানে ব্যাপারটা হচ্ছে তার হয়তো বা লাগবে পাঁচশো ডলার, কিন্তু আপনার হয়তো বা বাংলাতে টাকা লাগবে অনেক বেশি টাকা বাংলাদেশে লাগবে, মানে এই ধরনের প্রপোর্শনের সমস্যা। এটা হচ্ছে দুই নাম্বার। আর তিন নাম্বার যেটা আরেকটা, যে যেমন ধরেন যেমন ধরেন আমি আমার বাংলাদেশে আসলে ওভাবে টাকা পাঠাইতে হয় না, আমি এর আগে প্রায় টাকা পাঠাইছি, মানে আমার রেগুলার টাকা পাঠাইতে হয় না, মাঝে মাঝে হয়। তো মাঝে মাঝে হইলে আমি যে এই সিস্টেমেই পাঠাই, এরে ওরে ধরি আর কি, হুন্ডিও করি না, আবার ব্যাংকিং চ্যানেলও পাঠাই না। তো এখন ব্যাপারটাই যে আমার যেহেতু রেগুলার পাঠাইতে হয় না, আমি এই কর্মযজ্ঞে কীভাবে থাকতে পারি, এই হচ্ছে ব্যাপার। আমিও থাকতে চাই, আমি আসলে থাকতে চাই, কর্মযজ্ঞে থাকতে চাই। তো এই সব কিছু মিলায় যদি বলি তাহলে একটা সিস্টেম যেটা আমার মাথায় আছে, তো এইটা আপনারা দেখেন আপনাদের কেমন লাগে। মানে এটা জাস্ট একটা, এটা বলা যায় একটা প্রপোজাল বা একটা আইডিয়া আর কি, ছোট্ট একটা আইডিয়া। ছোট্ট একটা আইডিয়াটা হচ্ছে যে ওই যে আমরা আগে মানে কোঅপারেটিভ করা বা ধরেন সমবায়, তো সমবায় কনসেপ্ট আর কি। সে ধরেন ব্যাপারটাই যে আমরা পঞ্চাশ জন সমমনা বাংলাদেশি কানাডার, সে ধরেন আমার আমার শহরে সাসকাটুন, সাসকাটুনে আমরা পঞ্চাশ জন সমমনা বাংলাদেশি একসাথে হইলাম। একসাথে আমরা খুব বেশি টাকা না, ধরেন একশো ডলার করে আমরা দিলাম একটা জায়গায়, একটা একটা ধরেন একটা বলা যায় যে একটা ফান্ড আমরা ক্রিয়েট করলাম একশো ডলার করে। তো পঞ্চাশ জন যদি আমরা একশো ডলার করে দিই তাহলে দাঁড়াইলো হচ্ছে পাঁচ হাজার ডলার।
এখন পাঁচ হাজার ডলারটা আমরা কী করব? পাঁচ হাজার ডলারটা আমরা যেটা করব যে বাংলাদেশের স্টুডেন্ট, কোনো একটা স্টুডেন্ট সে হচ্ছে কানাডায় বা কোথাও পড়তে আসতে চায়, কিন্তু সে বাংলাদেশ থেকে টাকা বার করতে পারতেছে না, মানে সে টিউশন ফি পে করতে পারতেছে না, বা হয়তো বা সে অলরেডি কানাডাতে আছে কিন্তু সে পরের সেমিস্টারে টিউশন ফি পে করতে পারতেছে না, বা তার অ্যাকোমোডেশনের টাকা নাই। তো এরকম কারো নিডি কারো যারা অলরেডি বাইরে আসতে চায় কিন্তু মানে উপায় নাই, এবং এটা মোটামুটি বলে দেওয়া যায় যে যারা মানে এরকম সমস্যায় যারা থাকে, বাংলাদেশে আমি কিছু স্টুডেন্টকে চিনি যাদের যান চল যায় হচ্ছে গিয়ে বাইরে টিউশন ফি পাঠাইতে খুবই কষ্ট হয়। তো এইটার এবং এরা সব জেনুইন, কারণ এরা যদি ওই যে স্বৈরাচারের স্বৈরাচারের বাচ্চা কাচ্চা হইতো তাহলে এদের ওই এই পাঁচ হাজার দশ হাজার ডলার নিয়ে চিন্তা করতে হতো না। সো এই স্টুডেন্টকে গুলাকে আমরা হেল্প করতে পারি। বা ধরেন কোনো একটা ইমিগ্রেন্ট ফ্যামিলি, তার কানাডায় ইমিগ্রেশন হয়ে গেছে কিন্তু সে টাকা বার করতে পারতেছে না, ডলার বার করতে পারতেছে না, তো তাদেরকে আমরা হেল্প করতে পারি যে যারা জেনুইন। এখন তাহলে হেল্পটা কীভাবে হবে? ধরেন স্টুডেন্টের ক্ষেত্রেই হেল্পটা এভাবে হবে যে ওই স্টুডেন্টের কাছ থেকে আমরা অফার লেটার নিব টিব, দেখবো টেখবো সব কিছু ঠিকঠাক আছে নাকি, এবং আমরা স্টুডেন্টের হাতে টাকা দিব না, আমরা ক্রেডিট কার্ড বা যেভাবে হোক আমরা সরাসরি ইউনিভার্সিটি বা কলেজে টিউশন ফিটা আমরা পে করে দিব। আর স্টুডেন্ট পে করবে হচ্ছে গিয়ে বাংলাদেশে আমাদের লোকাল অ্যাকাউন্টে। এখন এই পর্যন্ত ঠিক আছে, তারপর কি দাঁড়াবে? তারপরে আসে হচ্ছে আসল খেলা। তাহলে ওই যে লোকাল অ্যামাউন্টে যে যে পাঁচ হাজার ডলারের সমপরিমাণ যে টাকাটা আসলো, ঠিক আছে, এই টাকাটা তারপর আমরা কি করব। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি তো বারবার একশো ডলার করে দিয়ে যেতে পারবো না, আমরা পঞ্চাশ জন মানুষ, সো আমাদের ওই টাকাটা আবার যেভাবেই হোক কানাডায় আনতে হবে, কানাডায় আনতে হবে যাতে আমরা পরে আরেকটা স্টুডেন্টকে হেল্প করতে পারি। তো এক্ষেত্রে যেটা করতে হবে, এক্ষেত্রে হচ্ছে যারা বাংলাদেশে ডলার পাঠাইতে চায় ওদের এই হেল্পটা হবে, ওদের কাছ থেকে আমরা টাকাটা নিব। ধরেন কারোর একজন এক্স ওয়াই জেড, কারোর একজনের মানে পাঁচশো ডলার পাঠাইতে হবে, বুঝছেন, পাঁচশো ডলার পাঠাইতে হবে। তাহলে তার ফ্যামিলি ওই ফান্ড থেকে, বাংলাদেশের ফান্ড থেকে সে পাঁচশো ডলার নিয়ে নিল, মানে পাঁচশো ডলারের সমপরিমাণ যে টাকাটা আসে নিয়ে নিল, আর আমরা তার কাছ থেকে পাঁচশো ডলার ক্যাশ নিয়ে নিলাম। ইজি, খুব ইজি, করলে সুন্দরভাবে করা যায়। এখন এই সিস্টেমটা লাভ কী হইতে পারে? সমবায় লাভ এটা হইতে পারে আমাদের যারা, যাদের অনেকেরই হয়তো যেভাবে রেগুলার টাকা পাঠাইতে হয় না, তা আমরাও এই কর্মযজ্ঞটার সাথে থাকলাম, আমরা দেশের স্টুডেন্টদের হেল্প করলাম। বাংলাদেশের যেসব স্টুডেন্টরা বাইরে যাইতে চায় বা যারা সত্যি সত্যি বিদেশ যাইতে চায় কিন্তু এই টাকায় ডলার সংকটের জন্য পারতেছে না, ওদের হেল্প হইলো। তিন নাম্বার হচ্ছে রিস্কটা মিনিমাইজ হয়ে গেল। এই একটা বড় রিস্ক, এরকম একটা বড় ট্রানজ্যাকশনের জায়গায় আমরা ধরেন এই পঞ্চাশ জন দেয়াতে পঞ্চাশ জনের উপর একশো ডলার করে রিস্কটা চলে গেল, মানে রিস্কটা আপনার স্প্রেড হয়ে গেল, ডিসিমিনেট হয়ে গেল। তারপর আরেকটা যেটা সুবিধা সেটা হচ্ছে যে আপনি ব্যাংকিং চ্যানেল এবং হুন্ডি দুইটাই পুরাপুরিভাবে, একেবারে পুরোপুরিভাবে আপনি অ্যাভয়েড করলেন।
পরের সুবিধাটা কি? পরের সুবিধা হচ্ছে আপনার ফ্যামিলি টাকা পাইলো বাংলাদেশে, আপনার ফ্যামিলি কষ্ট করতে হইলো না। আরেকটা হচ্ছে প্রপোর্শনের সমস্যাটা এখানে সলভ হয়। প্রপোর্শনের সমস্যাটা কি? তখন একবার বলছিলাম, আমি একটু বুঝাই বলি, তখন মানে ভালো মতো বুঝাই বলতে পারি নাই। ধরেন আপনার দেশে পাঠাইতে হবে, দেশে মাকে পাঠাইতে হবে দুই লাখ টাকা সে কোনো একটা কারণে। এখন দুই লাখ টাকায় মোটামুটি আপনার বাইশশো ক্যানাডিয়ান ডলারের মতো আসে। তার মানে আপনি প্ল্যান করলেন যে বাইশশো ক্যানাডিয়ান ডলার এখানে যার বাংলাদেশ টাকা পাঠাইতে হতো, তো তাকে আপনি দিয়ে দিবেন, সে আপনার মাকে বাংলাদেশে দুই লাখ টাকা দিয়ে দিবে। খুব সিম্পল। কিন্তু ঘটনা হচ্ছে বাইশশো ক্যানাডিয়ান ডলার বা দুই লাখ টাকা বাংলাদেশে, মানে দুই লাখ টাকা লাগবে বা বাইশশো ক্যানাডিয়ান ডলার লাগবে, এরকম আপনি হয়তো বা কাউকে পাচ্ছেন না। কারো হয়তো পাঁচশো ডলার লাগবে, ছশো ডলার লাগবে, সাতশো ডলার, এক হাজার ডলার লাগবে, ইত্যাদি ইত্যাদি। তো এই এটা একটা সমস্যা। তো তাহলে আপনি বাইশশো ক্যানাডিয়ান ডলার কেমনে করে আপনি এটা বাংলাদেশে পাঠাবেন, মানে ব্যাংকিং চ্যানেলে না, মানে পার্সোনাল চ্যানেলে কেমনে করে পাঠাবেন? তো এটা হচ্ছে প্রপোর্শনের সমস্যা। তো সব মিলায় আমার ধারণা আমরা যদি একটু ইউনিফাইড ওয়েতে, মানে আমরা যদি একটু ইউনিটি রেখে যদি কাজ করতে পারি, আমরা ছোটো ছোটো যদি গ্রুপ ক্রিয়েট করতে পারি, আমাদের কোনো কিছু যাবে আসবে না, একশো একশো দেড়শো দুশো ডলার এটা একটা কোনো ব্যাপারই না, এবং একটু ঝামেলার কাজ, এটা ডেফিনেটলি এটা একটু কোঅর্ডিনেট করার ব্যাপার আছে। তারপর যদি আমরা করতে পারি তাহলে এটা একটা ভালো আইডিয়া হইতে পারে। এটা দিয়ে মানে সাপও মরবে, লাঠিও ভাঙবে না, সব পক্ষ লাভ হবে, মানে বলা যায় যে উইন উইন সিচুয়েশন দাঁড়াবে আর কি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।